নমস্কার, Banglar Dinlipi ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা পড়ব নোবেলপ্রাপ্ত কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতাটি। প্রথমেই কবি পরিচিতি সম্পর্কে জেনে নেওয়া যাক। কবি পাবলো নেরুদার প্রকৃত নাম নেফতালি রিকার্ডো রেয়েস বাসোয়ালতো, তবে তিনি সাহিত্য রচনা করেছেন পাবলো নেরুদা ছদ্মনামে। তিনি চিলি দেশীয় কবি। উনিশশো একাত্তর সালে সাহিত্যে নোবেল পেয়েছেন তিনি। আমাদের আলোচ্য কবিতাটি স্পেনিশ ভাষায় লেখা এক্সট্রাভাগেরিয়া কাব্যের লা ডেসডিচারা কবিতার অনুবাদ। কবিতাটি অনুবাদ করেছেন নবারুণ ভট্টাচার্য। কবিতাটি অনুবাদকের বিদেশি ফুলের রক্তের ছিটে থেকে নেওয়া। এবারে আমরা মূল পাঠ্য অংশ শুরু করব। শুরু করা যাক তাহলে। আচ্ছা, আমরা যদি কবিতার প্রেক্ষাপটের দিকে নজর রাখি তবে বলতে পারি কবি কবিতাটি লিখেছেন স্পেনের গৃহযুদ্ধের প্রেক্ষাপটে। স্পেনের গৃহযুদ্ধের ফলে কবি অর্থাৎ কথকের জীবনে কিছু পরিণতির কথা এবং যুদ্ধের ভয়াবহতার কথা আমরা এখান থেকে জানতে পারি। কবিতার প্রথমেই কবি বলেছেন, আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে। অর্থাৎ এখানে তাকে কথাটির মাধ্যমে বোঝাতে চেয়েছেন তার প্রিয়তমা। আবার একদিক থেকে যদি আমরা ভাবি তবে কবি তার দেশমাকেও বোঝাতে চেয়েছেন কিন্তু। তাই বলতে পারি কবি তার প্রিয়তমাকে, তার দেশকে ছেড়ে দিলেন, তাকে দরজায় অপেক্ষায় রেখে অনেক দূর চলে যাচ্ছেন, যা বোঝাতে কবি বলেছেন দূর, তিনটে ডট দিয়ে বলেছেন দূরে, মানে কবি অনেক দূরে চলে যাচ্ছেন। এরপর কবি বলছেন সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না। অর্থাৎ কবি বলছেন যে তার অপেক্ষায় অপেক্ষারত মানুষটি জানতো না যে সে আর ফিরে আসবে না। এরপর বলছেন একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। অর্থাৎ কবি যে রাস্তা দিয়ে যাচ্ছেন সেখানে একটা কুকুর চলে গেল, একজন গির্জার নান, মানে গির্জার নান কথার অর্থ হচ্ছে খ্রিস্ট সন্ন্যাসিনী, হেঁটে গেল। এভাবে কবির প্রত্যাগমনের পর একটা সপ্তাহ এমনকি একটা বছর কেটে গেল। এরপর কবি বলছেন বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। অর্থাৎ কবি যে পথ দিয়ে হেঁটে গেছেন সেখানে তার পায়ের দাগ বৃষ্টিতে ধুয়ে ঘাস জন্মেছে, অর্থাৎ বহুদিন অতিক্রান্ত হয়ে গেছে কবির প্রত্যাবর্তনের পর থেকে। কবি চলে গেছেন তা বহুদিন অতিক্রান্ত হয়েছে। এরপর বলছেন আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর। অর্থাৎ এখানে তার তার হলো কবির সেই প্রিয়তমা যাকে তিনি দরজায় অপেক্ষায় দাঁড় করিয়ে এসেছিলেন। তাই বলেছেন যাকে ফেলে এসেছিলেন তার মাথার ওপর পাথরের মতো বছরগুলো যেন কঠিন অবস্থায় নেমে এসেছে। আবার এখানে রূপক অর্থ হিসেবেও বলতে পারি স্পেনের গৃহযুদ্ধে স্পেন দেশমাতার উপর যে ভয়াবহতা নেমে এসেছিল তাকে তিনি পাথরের বিশেষণ দিচ্ছেন, পাথরের মতো কথাটির বিশেষণ দিচ্ছেন যেন।
এর পরের স্তবকেই সেই ভয়ানক যুদ্ধের কথা বলছেন। কি বলছেন? তারপর যুদ্ধ এলো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। অর্থাৎ তারপর যে যুদ্ধ এসেছিল একটা রক্তের আগ্নেয় পাথরের মতো বা রক্তে একটা আগ্নেয় পাহাড়ের মতো। আগ্নেয় পাহাড়ে যেমন অগ্ন্যুৎপাত ঘটতে থাকে, তেমন এই যুদ্ধের রক্তক্ষরণও ঘটেছে, ঘটতে থেকেছে। শিশু এবং প্রতিটি বাড়ির লোকের, অর্থাৎ বাড়িরা খুন হয়েছে, কিন্তু কবির সেই প্রিয়তমার মৃত্যু হয়নি। কবি যাকে দাঁড় করিয়ে রেখে এসেছিলেন অপেক্ষায়, কবি বলছেন তার মৃত্যু হয়নি। আবার এখানে আমরা সেই রূপক অর্থেও বলতে পারি, কবির প্রিয় যে দেশ তারও যেন মৃত্যু হয়নি, সেই দেশও যেন কবির অপেক্ষায় প্রহররত। এর পরের স্তবকেই কবি বলছেন যুদ্ধের ভয়াবহতার রূপ। কি বলছেন? সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলো দেবতারা, যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারল না। অর্থাৎ সমস্ত সমতলে যুদ্ধের আগুন ছড়িয়ে পড়েছে। মন্দির বা দেবালয়ে মূর্তির মতো যে দেবতারা থাকে তারা শান্ত প্রকৃতির। কারণ হিসাবে আমরা বলতে পারি কারণ হিসাবে আমরা বলতে পারি আমরা দেবতাদের কাছে আমাদের আবেদন, নিবেদন, আকুলতা, প্রার্থনা জানালেও দেবতারা তার প্রত্যুত্তর কিন্তু দেয় না। তারা ধ্যানেই মগ্ন থাকে। তারা জড় পদার্থ হওয়ায় কবি বলছেন, যারা হাজার বছর ধরে মন্দিরে ধ্যানে মগ্ন ছিল, যুদ্ধের ভয়াবহতায় তাদেরও মন্দির থেকে উৎখাত করা হয়েছে। তাই তারা আর ধ্যানমগ্ন অবস্থায় স্বপ্ন দেখতে পারল না এবং আমাদেরও আর স্বপ্ন দেখাতে পারল না। এরপর কবি তার বাড়ির কথা বলছেন। কি বলছেন? একই স্তবকের মধ্যেই কবি বলছেন, সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। অর্থাৎ এখানে নিজের বাড়িকে মিষ্টি বাড়ি সম্বোধনে কবি বলছেন, সেই বাড়ির তার বারান্দা যেখানে তিনি ঝুলন্ত বিছানায় ঘুমাতেন, তার গোলাপি গাছ, তার ছড়ানো করতলের মতো যে পাতাগুলো চারিদিকে ছড়িয়ে থাকতো, তার চিমনি, তার প্রাচীন যে জলতরঙ্গ, সেই সমস্ত কিছু সমস্ত কিছু যুদ্ধে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, সমস্ত কিছুকে যুদ্ধের আগুন গ্রাস করেছে। এরপর কবি বলছেন, কবিতার একদম অন্তিমে এসে কবিতার শেষ স্তবকে কবি বলছেন যে যুদ্ধের পরিণতির কথা। কি বলছেন? যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অর্থাৎ অনেক সরঞ্জাম আসবাব, এগুলো আগুনে পুড়ে যেমন কাঠকয়লায় পরিণত হয়, তেমনই শহরও যেন আগুনে, যুদ্ধের আগুনে পুড়ে কাঠকয়লায় পরিণত হয়েছে।
দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, অর্থাৎ সমস্ত কিছু ছিন্ন ভিন্ন হয়ে গেছে, শহরের সমস্ত কিছু ছারখার হয়ে গেছে, দুমড়ে মুচড়ে যাওয়া লোহা পড়ে রয়েছে। শহরের বিভিন্ন জায়গায় যে স্তম্ভগুলো থাকে সেই স্তম্ভগুলো যেন, সেই স্তম্ভগুলোর পাথর, পাথরের মাথা, তাদের মূর্তির বীভৎস মাথাগুলো পড়ে রয়েছে এবং যুদ্ধের চিহ্ন বহন করছে একটা রক্তের কালো দাগ। এরপর কবিতার একেবারে অন্তিমে একটা বাক্যের মাধ্যমে, একটা লাইনের মাধ্যমে কবি বলছেন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। যাকে তিনি অপেক্ষায় দাঁড় করে এসেছিলেন, তিনি এখনও যুদ্ধের ভয়ঙ্কর পরিণতির পরেও তার অপেক্ষায়। এখানে একটা রূপক অর্থ বলতে পারি, কবি এখানে মেয়েটি বলতে দেশমাতাকেও বোঝাতে চেয়েছেন, তার দেশমাতাও তার অপেক্ষায় যেন রয়েছে। অর্থাৎ কবি যাকে ছেড়ে এসেছিলেন সেও হয়তো তার অপেক্ষায় রয়েছে। কবি এখানে দেশমাতা এবং তার প্রিয়তমা দুজনকেই স্মরণ করে লিখেছেন কবিতাটি যেন। আমরা বলতে পারি এই কবিতায় যেন কবি তার যুদ্ধ, তার দেশের, তার সহবাসস্থান যে শহর, সেখানকার যে যুদ্ধ এবং তার জীবনের যে প্রেম, তাকে যেন এক করে দিয়েছেন এই কবিতায়। কবিতাটি পড়ে তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা জানাবে। ধন্যবাদ।